আমি ঘুম থেকে উঠে এসেছি, I mood ভালো নেই। আজকে তোমাদের এখানে এত সুন্দর ওয়েদার হয়েছে শিলিগুড়িতে। এখানে এরকম তো হতেই থাকে, বাট আজকে একটু দেখতে বেশি সুন্দর লাগছে, ভাবলাম সবাইকে দেখাই, তো দেখাই তোমাদেরকে, চলো। যত দূর দেখবো পুরো এরকম, মানে যে দূরে যেখানে কিন্তু মেঘেদের খেলা শুরু হয়ে ভীষণ সুন্দর ওয়েদারটা লাগছে। আমি তোমাদেরকে জুম করেও দেখাচ্ছি, দেখো দাঁড়াও, এই দেখো পাহাড়ের গায়ে গায়ে মেঘগুলো এত সুন্দরভাবে লেগে আছে, it's so beautiful. তার সঙ্গে যে সূর্য পশ্চিম দিকে আস্তে আস্তে অস্ত যাওয়ার দিকে, মানে বিকাল হয়েই গেছে। হুম।